হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের জন্য আরেকটি ব্লগ নিয়ে আসছি, ছোট একটা ব্লগ। আশা করি নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফুল ভিডিও দেখার পরে কমেন্ট করবেন আর লাইক দিবেন। দেখেন যখন সন্ধ্যার সময় বের হয়েছি, আজকে আপনাদের মধ্যে তুলে ধরবো ছোট বাচ্চারা খেলতেছে এগুলো। আর ছোটকালের মানে দিনগুলো আসলে অসাধারণ, এগুলো কোনোদিন ফিরে আসে না। এখন বুঝতেছি ছোটকালের মানে জীবন হচ্ছে খুব আনন্দের জীবন। তো ওরা ফুটবল খেলতেছে। যখন ছোটকালে আমরা পড়ালেখা করতাম, ছেলেরা যখন ফুটবল খেলতো তখন আমরা তাকাই থাকতাম। তদ্রুপ আমি আজকে যেরকম করে তাকাই আছি। তো যখন আমরা পড়ালেখা করতাম স্কুল জীবনে, তখন খেলা পড়ালেখার ফাঁকে ফাঁকে কী করতাম, ডিস্কি পাতিল নিয়ে খেলতাম। আর ছেলেরা ক্রিকেট খেলা, বল খেলা খেলতো এরকম করে। তো তাকাই থাকতাম, অনেক ভালো লাগলো মাঠের মধ্যে। তো এরকম মাঠ আমাদের দেশের বাড়িতেও আছে, আবার শহরেও আছে। তো এগুলো দেখার পরে না মনটা আসলে অনেক ভালো লাগলো বন্ধুরা। তো এদিকে ওরা খেলতেছে, আমি এদিকে তাকাই আছি। তো কিছু কিছু জিনিস বন্ধুরা কোনোদিন বলা যায় না, ছোটোকালের জিনিস এগুলো ফেরতও আসে না। তবুও আফসোস করি ছোটোকালের জীবনটা হচ্ছে মানে অনেক ভালো জীবন। তো এখন এগুলো আমি কিছুক্ষণ এখানে অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে মানে চিন্তা করি, ছোটোকালের জীবনটা তো খুঁজলেই আর আসবে না। দেখেন ওরা কত সুন্দর করে খেলতেছে, দেখেন বন্ধুরা। তো কিছুক্ষণ ওদেরকে তাকাই, ওরা আমাকেও মানে ভিডিও করতেছি, ওরা কিছু বলতেছে না। দেখেন বন্ধুরা, ওরা খেলতেছে, আমি তাকাচ্ছি। এখন চলে আসেন, সন্ধ্যা হয়ে গেছে, একটু চলে যাব। আর একটা ছেলে দেখেন, ও মার্শাল আর্ট শিখে। এখন ওকে বলতেছে তুমি একটু দেখাও তুমি কিভাবে করো। এখন ও আমাকে দেখাচ্ছে। দেখেন অনেক নিখুঁতভাবে ছেলেটা আমাকে দেখাইছে, ছোট ছেলে। এখনও অলরেডি আমাকে মানে দেখানো শুরু করে ফেলছে। দেখেন অনেক সুন্দর করে মানে কিভাবে শিখাই এটা আমাকে দেখাচ্ছে। দেখেন অনেক আদুরে ছেলেটা। দেখেন বন্ধুরা, অনেক ভালোই লাগে। আর ছেলেটা দেখতে অনেক কিউট। তো ওকে যেরকম বলছি সেরকমই করতেছে। ওকে বলতেছে তুমি যেভাবে শিখো সেভাবে আমাকে দেখাও। দেখেন বন্ধুরা, আসলে পড়ালেখার ফাঁকে ফাঁকে এগুলো করা উচিত। সব কিছু জানতে হবে, বাঁচতে হলে সব কিছু পড়ালেখা করতে হবে, শিখতে হবে। তো দেখে ভালো লাগলো। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। Thank you বন্ধুরা।